আমরা যারা AutoCAD 7-এ কাজ করি, বিশেষ করে আপডেট ভার্সনে কাজ করতে অনেক ধরনের প্রবলেম হয়, বিশেষ করে ইন্টারফেসের ক্ষেত্রে। তো আমরা 7-এর মতো ইন্টারফেস এটা করে নিতে পারি। সেটা কিভাবে করব সেটা ক্লিয়ার করে দিচ্ছি। এখান থেকে সর্বপ্রথম রিবন ক্লোজ করবা। কি করব? Ribbon close. এখন তারপর এখান থেকে অনেক সময় মেনু বার থাকবে না, মেনু বারটা হাইড থাকবে। আমরা কি করব, এখান থেকে শো মেনু বার, তারপর টুলসে যাব, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, এখান থেকে ডাইমেনশন টুলবারটা, এখান থেকে ডাইমেনশন টুলবারটা পজিশন মতো বসায় দিবা সুন্দরভাবে। আবার রাইট ক্লিক করবা ডটে, ডট টুলবার। এখন তোমার প্রশ্ন করতে থাকতে পারে যে আমি ডটেতে না ক্লিক করে কি টুলসে পাবো না? হ্যাঁ, টুলসে পাবা, এখান থেকে করা যায়। এখান থেকে মডিফাই টুলবারটা, মডিফাই টুলবারটা সাধারণত এ পাশে থাকে, সুন্দরভাবে পজিশন মতো বসায় দিবা, বিশেষ করে যারা 7-এ কাজ করে। আবার এখান থেকে রাইট ক্লিক করে এ ক্যাট, তারপর প্রপার্টিস টুলবারটা, প্রপার্টিস টুলবারটা কেন লাগবে? কালার টালার দেওয়ার জন্য। এখান থেকে প্রপার্টিস টুলবারটা আমরা ইউজ করব। ওকে, তারপরে ডাইমেনশন টুলবারটা ডাইমেনশন চেক দেওয়ার জন্য, লাইন টুলবারটা লাইন মানে ডট টুলবারটা লাইন টাইন ড্র করার জন্য, মডিফাই টুলবারটা কোনো কিছু ইরেজ করার জন্য। আরেকটা টুলবার লাগে, এটা লেয়ার টুলবার। কোনটা? লেয়ার। তারপরে লাগে কোনটা? Standard toolbar. এই কয়েকটা হলে মোটামুটি 2Dর কাজ চলে যায়। আমরা স্ট্যান্ডার্ড টুলবারটা মেইন হলো save tab, file tile save tab দেওয়ার জন্য, ক্যালকুলেটর হিসাব করার জন্য আমরা স্ট্যান্ডার্ড টুলবারটা ইউজ করি। এখন দেখো অলরেডি 7-এর মতো কিন্তু ইন্টারফেস হয়ে গেছে। এখন যারা যে 7-এ কাজ করে তারা এই ইন্টারফেসে খুব সহজেই কাজ করতে পারে। আর প্রশ্ন হলো যে আমরা কি আগের আমরা চাচ্ছি যে দুটো ইন্টারফেসেই কাজ করব, তো 21-এর ইন্টারফেসটাও নিয়ে আসবো। রিবন, এখানে রিবনই দেখবা যে রিবন, অনলি রিবন, রিবনে ক্লিক করবা, দেখো 21-এর ইন্টারফেসটা থাকবে, 7-এর ইন্টারফেসটাও থাকবে। তো তুমি দুইভাবেও কাজ করতে পারবা। আশা করি।